আগরতলা প্রেস ক্লাবের বরিষ্ঠ সদস্য প্রয়াত প্রদীপ দত্ত ভৌমিকের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শনিবার আয়োজন করা হয় স্মৃতিচারণ অনুষ্ঠানের। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এই দিনের স্মৃতিচারণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রনব সরকার, সম্পাদক রমাকান্ত দে সহ সভানেত্রী চিত্রা রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত সকলে প্রয়াত প্রদীপ দত্ত ভৌমিকের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রনব সরকার বলেন, প্রয়াত প্রদীপ দত্ত ভৌমিক মানুষ হিসেবে কেমন ছিলেন তা সকলের জানা। তিনি ব্যক্তিগত সম্পর্কে নিউজের কোনো প্রভাব পড়তে দিতেন না। তিনি কোনো সময় কারোর সাথে ঝামেলা করতেন না। তিনি সকলের সাথে মিলেমিশে থাকতেন। সকলের সাথে ওনার ভালো সম্পর্ক ছিল। প্রয়াত প্রদীপ দত্ত ভৌমিকের মতো একজন মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। সময়ে সময়ে প্রয়াত প্রদীপ দত্ত ভৌমিক মানুষকেও সাহায্য করতেন। প্রয়াত ভূপেন দত্ত ভৌমিক, প্রদীপ দত্ত ভৌমিক যে আদর্শকে সামনে রেখে কাজ করে গেছেন, সেই আদর্শকে পাথেয় করে সকলকে সামনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানান প্রনব সরকার।
একটাই আমাদের কর্তব্য, আমরা বলবো যে ভূপেন্দা, ভূপেন দত্ত ভৌমিক প্রয়াত হয়েছেন, প্রদীপ দত্ত ভৌমিক প্রয়াত হয়েছেন, এবং যারা আমাদের মাথার উপর রয়েছেন, প্রবীণরা রয়েছেন, তাদের অনেকের বয়স হয়েছে। আমি বলবো যে তারা যে আদর্শকে সামনে রেখে কাগজ করে গেছেন, তারা যে আদর্শকে সামনে রেখে আমাদের পথ দেখিয়ে গেছেন, জুনিয়র থেকে শুরু করে সিনিয়রদের পর্যন্ত, সে আদর্শকে আমরা যদি সঠিকভাবে ধরে রাখতে পারি, সে আদর্শকে যদি আমরা সামনে পাথেয় করে চলতে পারি, তাহলে মনে হয় আমরাই সবচেয়ে বেশি লাভবান হব।